আপনার জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পিছনে ভারতের স্পষ্ট ভূমিকা ছিল কিনা, মানে এই নির্বাচনে আসলে কে জিতলো কে হারলো, পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে। ধন্যবাদ, আপনি আমাদেরকে আপনার ব্যস্ত শিডিউলের মধ্যে আমাদের সময় দিয়েছেন, এই জন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন। আমি একটু যেহেতু আমরা আজকে দেখছিলাম যে আমরা যখন এর আগে আপনার সাথে কথা বলেছিলাম সেটি ছিল হচ্ছে 2022 সালের 15 জুলাই, তো সেই প্রসঙ্গেও দুই একটি বিষয় এবং আপনি ইদানিং যে বিষয়গুলি নিয়ে কথা বলছেন সংসদের বাইরে সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। তো প্রথমে যে বিষয়টি জানতে চাইবো যে এই সর্বশেষ জাতীয় নির্বাচনের ঠিক আগে আগে আপনি ভারতে গিয়েছিলেন এবং ভারত থেকে আসার পরে আপনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেননি, আপনি বলেছিলেন যে সেটি বিষয়টি নিয়ে আপনি পরে আলোচনা করবেন বা পরে জানাবেন। আমাদের সরাসরি প্রশ্ন হচ্ছে যে আপনার জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পিছনে ভারতের স্পষ্ট ভূমিকা ছিল কিনা, মানে ভারত আওয়ামী লীগের যাত্রা নির্বিঘ্ন করার জন্য আপনাকে নির্বাচনে আসার পরামর্শ বা উপদেশ দিয়েছিল কিনা? জনাব জি এম কাদের।
না, সেরকম কোনো কিছু বলা হয়নি। আমাকে না, ওখানে আমাকে যেটা আমার ভুল হয়েছে যে আমি খুব অফিসিয়াল ওয়েতে কথাটা বলেছি সাংবাদিকদের এখানে এসে। আমার সঙ্গে দীর্ঘদিন থেকে ওনাদের সম্পর্ক ছিল এবং আমাদের আগে আমাদের যে আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক ছিল ভারতের সরকারের, সবসময় সব সরকারের সঙ্গে। তো আমাদের পার্টিটা যখন একটা সময় আসলো, আমি যখন চেয়ারম্যান হলাম, কিছুদিন পর থেকে ওনারা বলছিল যে আপনি আমাদের মানে আমরা চাই যে আপনার সঙ্গে একটা সুসম্পর্ক থাকুক, ভবিষ্যতে আপনাদের মতো রাজনৈতিক দল ভালো করলে আমরা মনে করি যে ভারতের পক্ষে এটা কাজ করবে। তো এইসব ব্যাপারে নির্বাচনের ব্যাপার নয়, অন্য সব ব্যাপারই আলাপ হয়েছিল যে আপনারা রাজনীতি করলে আপনাদেরকে আমরা দেখবো, যাতে করে মানে they wanted to see that আমরা যদি ভালো করতে পারি তাহলে আলটিমেটলি তারা মনে করে যে তাদের স্বার্থ সংরক্ষণ হবে বা তারা তাদের দেশের যেটা কনসার্ন এগুলো আমরা অন্য দলের তুলনামূলকভাবে ভালো করে দেখতে পারবো। তো এটাই কথা ছিল। তো এগুলো কথার মধ্যে তো অনেক কথা আসে, আমি সেজন্য হঠাৎ করে এখানে এসে অফিসিয়ালি মানে বলতে গিয়ে খুব টায়ার্ড ছিলাম, আর আমি তো রেডিও ছিলাম না এত প্রেসের জন্য। আমি মনে করছি পরের দিন আমি সংবাদ সম্মেলন করে কথা বলবো, সেই জন্য আমি কথাটা অ্যাভয়েড করার জন্য তখন বলেছিলাম যে আমি এটা অফিসিয়াল বিষয়, এগুলো একেবারে দুই পক্ষ থেকে অনুমতি ছাড়া বলা ঠিক হয় না যে কোনো বিষয়, এটা একটা ফর্মাল কথা আমি বলেছিলাম। এটাকে বিভিন্নভাবে মিস রিপ্রেজেন্ট করা হয়েছে, মিস ইন্টারপ্রেট করা হয়েছে। আমি এরকম কোনো, তারা এরকম কোনো সময় প্রেশার দেয়নি, কোনো সময় কিছু বলেনি। তারা তাদের কাছে আমি যদি জিজ্ঞাসা করি কোনো বিষয়, যেমন আমরা অন্যান্য অ্যাম্বাসির সাথেও আমার কথা হয়েছে, তাদেরকেও আমি সবসময় জিজ্ঞাসা করতাম ইলেকশনের ব্যাপারে, রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে, আর সামনে কি হতে পারে, নির্বাচনের পরিস্থিতি কি হতে পারে, নির্বাচনের পরে কি হতে পারে, নির্বাচন হবে কি হবে না, এসব ব্যাপারে আমি তাদের সঙ্গে আলাপ করতাম আমার নিজের ধারণা নেওয়ার জন্য যে নির্বাচনটাকে ফেস করার পরিবেশ পরিস্থিতিটা কি হবে, আমাদের দেশের পরিস্থিতির চেয়ে ইন্টারন্যাশনাল পরিস্থিতি এখানে একটা বড় রোল প্লে করছিল এবার।
হুম হুম হুম।
তো আমি সেটা জানার জন্য চেষ্টা করতাম সবসময়। এটাই ছিল আমার কনসার্ন, যে I wanted to know what is going to happen.
এই নির্বাচনে আসলে কে জিতলো, কে হারলো, এবং এটা যদি আপনি আমাদেরকে একটু বলেন, এবং রাজনৈতিক অস্তিত্বের প্রসঙ্গে আপনি ২৫শে মার্চ ২০২৪ সালে কি বলছেন সেটার দিকেও আমি একটু নজর করছি, কারণ আপনি বলছেন, আমি আপনাকে কোট করছি, বর্তমানে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে অস্তিত্ব হারিয়ে ফেলেছে বলে আপনি মন্তব্য করেছেন। আপনি বলেছেন শুধু সরকার হিসাবে আওয়ামী লীগ ঠিক আছে, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের যে চরিত্র হওয়ার কথা তা থেকে তারা দূরে সরে গেছে, সামনের দিকে পাপেট অর্থাৎ পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে। আপনি আগে বলেছিলেন যে যারা হারবে তাদের রাজনৈতিক অস্তিত্ব থাকবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে। আপনি এখন বলছেন যে আওয়ামী লীগ তার রাজনৈতিক দলের অস্তিত্ব অর্থাৎ পলিটিক্যাল অস্তিত্ব হারিয়ে ফেলেছে এবং ভবিষ্যতে পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা সেটি নিয়ে আপনার সন্দেহ আছে। আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
আমি এখনো একই কথা বলছি, আমি পার্লামেন্টে এই কথাটা বলেছি। আমি পার্লামেন্টে বলেছি যে এই নির্বাচনের পরে জিতেছে হলো সরকার বলা যায়, বা কিছুটা হলো দলীয়ভাবে আওয়ামী লীগ, কিন্তু রাজনীতিক ক্ষতিগ্রস্ত, মানে রাজনীতির ভবিষ্যৎ যেটা আমি বলতে চাইছি, এখনো এটা বলছি, আমি স্ট্রংলি বলছি যে রাজনীতি বলতে যেটা আমরা বুঝি রাজনৈতিক দল এবং তাদের একটা গণমুখী কিছু কর্মসূচি এবং কিছু আদর্শ থাকবে, সেই ধরনের রাজনৈতিক দল যাদের জনসমর্থন থাকবে, তারা সামনের দিকে যে প্রক্রিয়া এখন আমরা চলে গেছি নির্বাচনের পরে, এবং এটা যদি চলতে থাকে তাহলে এইগুলো রাজনৈতিক দল বিলীন হওয়ার সম্ভাবনা আছে। এবং শুধু সেটা নয়, আমি এখন আবার বলছি, আমি মনে করি যে আওয়ামী লীগ তার রাজনৈতিক চরিত্র হারিয়েছে, কারণ তাদের সত্যিকার অর্থে এখন আমার নিজের ধারণা মতে, এটা হচ্ছে আমার ধারণা, এটা আমার নিজস্ব স্টাডি থেকে আমি বলছি, সেটা আওয়ামী লীগ এখন নিজস্ব রাজনৈতিক অস্তিত্ব বলতে আমি মনে করি রাজনৈতিক একটা চরিত্র তাদের থাকার কথা। তারা যেগুলো চরিত্র বলে এগুলো কোনোটাই তারা ফলো করে না, তাদের কর্মসূচি দিয়ে সাপোর্ট করে না। যেমন স্বাধীনতার পক্ষে বলে, এটা নিয়ে কয়েকদিন আগে আমেরিকান একটা ইয়েতে তাদের আইনের স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, তারপরে অর্থনৈতিক স্বাধীনতা, এগুলো তারা নিম্নগামী। সার্বভৌমত্বের ব্যাপারে ওইভাবে বলা যায় না, তবুও আমি মনে করি দেশের মানুষের কাছে যদি প্রশ্ন করা যায় যে তারা ওই স্বাধীনতা কতটুকু রক্ষা করছেন, এই ব্যাপারেও তাদের ফেভারে খুব বেশি আসবে না। তারপরে তারা যেটা বলেন যে ওই আমাদের স্বাধীনতার পক্ষে এবং কিসের এটা মুক্তিযুদ্ধের পক্ষে, এটা একটা ডাহা একটা উল্টো কথা। এটা আমি মনে করি তারা একেবারে সম্পূর্ণভাবে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি। কারণ মুক্তিযুদ্ধ করা হয়েছিল আমাদের দেশের বৈষম্য বিরুদ্ধে এটা সংগ্রাম ছিল, যেটা ভাষা আন্দোলনের মাধ্যমে এটা বৈষম্য, ঢাকা দিয়ে ভাষা দিয়ে আমাদেরকে বৈষম্য করা হতো। ভাষা যদি আমাদের রাষ্ট্রভাষা আমাদের লোকদের না হয় তাহলে আমরা চাকরি বাকরিতে বৈষম্যের শিকার হতাম। সেই জন্যই যুদ্ধটা হয়েছিল, তাদের সঙ্গে সংঘর্ষ হয়েছিল, আন্দোলন হয়েছিল, মানুষের জীবন দিয়েছে। ভাষা ব্যবহার করে আমাদেরকে বৈষম্য করা হলো। আবার 6 দফা যখন দেখা হলো, তখনও 6 দফার উদ্দেশ্য ছিল স্বাধীনতা নয়, 6 দফা ছিল আমার বৈষম্য মুক্তি চাই। তখন এটা হলো না, অ্যাটাক করা হলো, তখন জনগণ সিদ্ধান্ত নিল আমার একটা নিজস্ব দেশ চাই, সেই দেশটা হবে প্রজাতন্ত্র, এটা সবচেয়ে বড় কথা, প্রজাদের দেশ হবে, যাতে করে আমি বৈষম্য মুক্ত সমাজ করতে পারি, যেটাতে করে আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ করতে পারি।
হুম, হুম। হুম। হুম।
ফলে এটাই ছিল মুক্তিযুদ্ধের আর স্বাধীনতা যুদ্ধের চেতনা। আমি প্রজাতন্ত্র চাই, আমি রাজতন্ত্র চাই না। সেখানে প্রজারা হবে দেশের মালিক, প্রজারা তাদের প্রতিনিধি ঠিক করবে, তারা তাদের প্রতিনিধিদেরকে তাদের কথা মতো চলতে বাধ্য করবে, না চললে তাদেরকে পরিবর্তন করবে।
হুম। হুম, হুম।
এখন আওয়ামী লীগ এগুলো সবগুলো ভায়োলেট করছে এবং তারা বৈষম্য সৃষ্টি করছে বিভিন্নভাবে, আওয়ামী লীগ, নন আওয়ামী লীগ, এবং তাদের বিভিন্ন ক্যাটাগরি করছে।
হুম।
তারা মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা যুদ্ধের প্রজাতন্ত্র, এখন প্রজাতন্ত্র বলে বাংলাদেশকে ঠিক মতো বলতে গেলে প্রজাতন্ত্র বলা যাচ্ছে না, যেহেতু এটা এখন একটা ডিক্টেটোরিয়াল রুল, স্বৈরতন্ত্র হয়ে গেছে, প্রজাতন্ত্র নয়।
হুম।
কাজে এই মুক্তিযুদ্ধে তারা এটা কিছুই মানছে না।
প্রজাতন্ত্র।
আচ্ছা, আমি এখন বলি, আর কাজেই তাদের কর্মসূচির সঙ্গে তাদের আইডিওলজি মিলছে না।
হ্যাঁ, জি।
এখন আমি যেটা বলতে চাচ্ছি, তারা তাদের রাজনৈতিক চরিত্র হারিয়েছে। এখন যেটা তাদের হয়েছে আমার ধারণা মতো, এটা আমি জানি না কে কিভাবে নেবে, এটা আমি, it is open for discussion, এটা মানে ক্রিটিসাইজও করতে পারে।
হুম।
সেটা হলো তারা এখন একটা কাল্ট হয়ে গেছে, তারা অ্যাকচুয়ালি কোনো রাজনৈতিক দল নেই, কাল্ট। কাল্ট মানে একটা নেতা ভিত্তিক এবং কিছু রিচুয়ালস ভিত্তিক একটা সংগঠন, এবং তাদের খুব স্ট্রিক্ট, কাল্টদের খুব স্ট্রিক্ট দিয়ে থাকতে হয়, যারা নেতার প্রতি আনুগত্য থাকতে হয়, রুলস অ্যান্ড রেগুলেশন খুব স্ট্রিক্ট হয়, এক্সট্রিমিজম হয়, এবং সেটা ওদের মধ্যে দেখা যাচ্ছে।
হুম। হুম, হুম। হুম। হুম।
আমি যেটা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দল হিসেবে তারা যেটা কাজ করতে চাচ্ছে এগুলো সব কাল্টের কাজ। যেমন আমাদের একজন খুব মহান নেতা, ওনাকে আমরা সবাই শ্রদ্ধা করি, উনি এবং ওনার পরিবারকে নিয়ে একটা সারা দিন রাতি মোটামুটি একটা বন্দনা করা হয়, এটা একটা কাল্টের একটা রিচুয়ালস আমার মনে হয়।
হুম।
তারপরে ওনাদের কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা নিয়ে একটা মাতম করা হয়। আর কিছু সামান্য কয়েকটা ঘটনা, কয়েকটা বক্তৃতা নিয়ে দিন রাত বিভিন্ন সময় বিভিন্নভাবে এটাকে বলা হয় একই জিনিস, এবং এটাকে বারংবার সকাল বিকাল রাত মানে মাঠে ঘাটে সবসময় বলা হয়। এগুলো আমি মনে করি রাজনৈতিক চরিত্র না, এগুলো হলো কাল্টের চরিত্র। এবং আমি আরেকটা কথা বলতে চাচ্ছি এখানে, আমি একজনকে জানি, ইয়াং একজন, উনি এই দলের সঙ্গে জড়িত এবং দল করতেন, আওয়ামী লীগ করেন এখন।
জি।
উনি এক ভদ্রলোককে খুব পছন্দ করতেন তার জ্ঞান বুদ্ধি বা সেসব কারণে, এবং উনি যখন দেখলেন যে ওনার দলের শীর্ষ নেতা তাকে পছন্দ করেন না, তখন উনি ওটা থেকে দূরে সরে আসলেন। তার মানে যে কাল্টিজম, মানে ওখানে আমার ব্যক্তিগত বিষয় এখানে আসবে না।
বুঝছি।
তো ফলে এখন যেটা আমি বলতে চাচ্ছি যে রাজনৈতিক বৈশিষ্ট্য থাকছে না, এটা একটা মেশিন হয়ে যাচ্ছে, একটা শাসন যন্ত্র, এবং সেখানে সমস্ত প্রশাসন, সমস্ত বাহিনী নিয়ে একটা শাসন কার্য চলবে, ওই রাজনীতি চলছে।
আ আ
আর একটা কথা বলি, যেখানে রাজনীতি বলতে বোঝা যাচ্ছে প্রজাতন্ত্রের রাজনীতি, সেখানে জনগণের পার্টিসিপেশন ছাড়া সরকারি রাজনীতি মানে যেখানে সরকারি কাজকর্ম বা সরকার পরিচালনা রাজার কাজ করা, সেটা প্রজারা করবে।
হুম।
সেটা যে যখন প্রজারা সেখানে থেকে দূরে সরে যায়, বিরাজনীতিকরণ হয়, যেটা আওয়ামী লীগ করছে, ভোটের সময় তাদেরকে আসতে দিচ্ছে না, তাদের কোনোখানে জনগণের কথা শোনা হচ্ছে না, তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না, এটা তাদের বিরাজনীতিকরণটা, এটি হলো আমি মনে করি স্বাধীনতার চেতনার সবচেয়ে বড় বিরুদ্ধে সবচেয়ে বড় অবস্থান, যে স্বাধীনতা ছিল।
না, সেটা আপনি খুবই প্রাঞ্জল ভাষায় বলেছেন। জনাব গোলাম মোহাম্মদ কাদের, আপনাকে অনেক ধন্যবাদ। অনেকগুলি প্রশ্নের আপনি জবাব দিয়েছেন। আমাদের দর্শকরাও নিশ্চয়ই আপনাকে প্রশ্ন করে এবং আপনার প্রশ্ন উত্তর দিতে দেখে উপভোগ করেছেন। আমরা আগামী সপ্তাহে নিশ্চয়ই আরো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে আসবো আপনার সময়। সেই পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।